Hi friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে আমার ডিমের দম বিরিয়ানি। এখানে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি ইন্ডাকশানে, তাতে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর দিয়েছি লবণ, আর দিলাম তেল। এবার জলটাকে গরম হতে দিব। জলটা গরম হয়ে গেছে। এখানে আমি বাসমতি চাল আগে থেকে 15 মিনিট আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিব চালটাকে। আমি ভাতটাকে 90% কুক করে নিব। দেখো আমার ভাতটা হয়ে গেছে। বিরিয়ানি বানানোর জন্য পারফেক্ট একদম হয়ে গেছে। এবার জল ঝরিয়ে ওটাকে রেখে দিয়েছি সাইডে। এখানে আমি ডিম আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, 5টা ডিম নিয়েছি, তাতে লবণ দিয়েছি আর হলুদ পাউডার আর কাশ্মীরি লাল মির্চ পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে গরম করে নিয়েছি, অয়েলও দিয়েছি, অয়েলটা গরম হয়ে গেছে। 5টা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ফ্রাই করে নিব। দেখো পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার তুলে নিব। এবার আন্ডাগুলোকে ফ্রাই করে নিব। ম্যারিনেট করে রেখেছিলাম আন্ডাগুলো। আন্ডাগুলো ফ্রাই হয়ে গেছে, এগুলোকে তুলে নিব আন্ডাগুলোকে। এবার আলুগুলোকে ফ্রাই করে নিব। আলু ফ্রাই হয়ে গেছে। এবার মশলাটা তৈরি করে নিব।
এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম তেলে, একটু ভেজে নিব। এবার আদা রসুন বেটে রেখেছিলাম, আদা রসুনের পেস্টটাকে দিয়ে দিব। কিছুক্ষণ ফ্রাই করে নিব আদা রসুনের পেস্টটাকে, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখানে টমেটো নিয়েছিলাম দুটো, আর পেঁয়াজের যে বেরেস্তা বানিয়েছিলাম তার অর্ধেকটা নিয়েছিলাম, দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম টমেটোর সাথে, এটাকে দিয়ে দিলাম। আর এখানে আমি দই নিয়েছি 2 চামচ, আর জিরা পাউডার, ধনিয়া পাউডার, লাল মির্চ পাউডার, কাশ্মীরি লাল মির্চ পাউডার আর হলুদ পাউডার নিয়েছি। সেটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দইয়ের সাথে মশলাটাকে মিশিয়ে নিলে, এরকমভাবে দিলে দইটা ফাটার চান্স থাকে না, ভালোভাবে হয়ে যায়। 4-5টা লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। এবার লবণটাও দিয়ে দিব। ভালো করে মশলাটাকে ফ্রাই করে নেব। দেখো আমার মশলাটা ফ্রাই হয়ে গেছে। এবার ভেজে রেখেছিলাম ডিমগুলো আর আলুগুলোকে দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিব। দিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো, বেশি জল দেব না। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ আমাকে জয়েন করে নিও। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দিতে হবে।
এবার বানিয়ে রেখেছিলাম বাসমতি চালের ভাতটাকে দিয়ে দেবো। অর্ধেকটা দিয়েছি আমি প্রথমে। আমি দুটো লেয়ার বানাবো, তোমরা চাইলে একবারেই দিতে পারো। কিছু পুদিনা পাতা দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এবার ঘি দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়েছি। অল্প রোজ ওয়াটার দিলাম আর অল্প কেওড়া ওয়াটার দিলাম। এতে বিরিয়ানির টেস্টটা আর সেন্টটা খুবই সুন্দর লাগে, ভালো লাগে, ওই জন্য অপশনাল আছে। এখানটা অল্প কালার দিয়ে দিয়েছি। এই সময় পেঁয়াজের বেরেস্তাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, লাস্টে আবার দিয়ে দিয়েছি পুরোটা। এবার বেঁচে থাকা ভাতগুলো আবার দিয়ে দিলাম। আবার একই রকম দিয়ে দিব। পুদিনা পাতা দিয়ে দিয়েছি, কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। রোজ ওয়াটার দিলাম অল্প, আর কেওড়া ওয়াটার দিলাম। কালারটা দিয়ে দিয়েছি। আর ঘি 1 চামচ, আর বেঁচে থাকা যে বেরেস্তাটা ছিল সেগুলোকে দিয়ে দেবো সবগুলো। এবার একটা সিলভার পেপার দিয়ে কভার করে দেবো, ঢাকনটা লাগিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 10 মিনিটের জন্য রেখে দেবো, দম দিয়ে দিব, তাহলে হয়ে যাবে আমার আন্ডা বিরিয়ানি। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে ডিমের বিরিয়ানিটা, খুবই সুন্দর হয়েছিল খেতে। Okay, tata, bye bye.